উপদেষ্টা আসিফ নাহিদ ও মাহফুজকে বিপ্লবী হওয়ার আহ্বান সারজিস আলমের। সচিবালয়ে আগুনের ঘটনার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলম উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলমকে বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হওয়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে সারজিস আলম লেখেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগের যারা চাটক দল ছিল তাদের মধ্যে অন্যতম স্টেকহোল্ডার ছিল আমলাতন্ত্রের বৃহৎ একটা অংশ। এদের ওপর ভর দিয়েই হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিল। যখনই বিপ্লবী হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল, বলেন সারজিস আলম। তিনি বলেন, রাষ্ট্র সংস্কার করতে হলে সবার আগে আমলাতন্ত্র ও প্রশাসনের যেসব চাটার দল এখনও ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। সাবধান করার সময় আর নেই। এদিকে উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের উদ্দেশ্যে মিস্টার আলম বলেন, বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হন, পুরো বাংলাদেশ আপনাদের সাথে আছে। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।